সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে ভিন্ন ধরনের একটি গাড়ি নিয়ে। এই গাড়ি সম্পর্কে ডিটেলস বলবো, আপনারা পুরো ভিডিও না টেনে দেখবেন, তাহলে সকল তথ্যপাত্র পাবেন। দেন আপনাদের পছন্দ হলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে ফোন দিবেন। তো আমি আপনাদের উপকারার্থেই দিয়ে থাকি ভিডিওগুলো। এগুলো ইউটিউব চ্যানেল থেকে আমার কাছে ভিডিও পাঠিয়েছে বিক্রির জন্য, তাই আমি এটা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারাও কিনতে পারবেন অনেক ভাই। তো এই হলো অবস্থা। তো ফিরে আসা যাক মূল কথায়। আপনারা দেখতে পাচ্ছেন এটি টাফে গজরাজ গাড়ি। আপনারা যারা জানেন যে শক্তির অতুলনীয় পারফরম্যান্স, শক্তির বেশি প্রয়োজন, তারা অবশ্যই গজরাজ গাড়ি এটা নিতে পারেন। এই গাড়িটা নতুনের দাম এখন অনেক টাকা বাড়ছে। যারা হয়তো বা শোরুমের সাথে যোগাযোগ করছেন তারা জানেন নতুনের দাম মানে আগে এবং এখন আকাশ পাতাল দাম, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই গাড়িটা যেটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা হচ্ছে একুশ সালের শেষের মডেল। একুশ সালের শেষে মানে একুশে নভেম্বরে তোলা। তো ধরেন বাইশ বা একুশই ধরেন, যেহেতু কাগজপত্র এরকম আছে। তো টায়ার, টিউব, ইঞ্জিন যা কিছু আছে সব কিছু অরিজিনাল, মানে কোনো এর মধ্যে ভেজাল নাই। যিনি গাড়ির মালিক উনি নিজেই চালান, নিজেই ড্রাইভার, নিজেই চালান। তো এখন উনি এই গাড়িটা বিক্রি করতে যাচ্ছে। আচ্ছা, ভালো কথা। এর সাথে একটা রোটার ছিল, তো ওই রোটার উনি গাড়ি শুধু গাড়ি নিয়েছিলেন, রোটার নিয়েছিলেন না কোম্পানি থেকে, বাইরে থেকে রোটার কিনেছিলেন। তো সেই রোটারটা শেষ, নতুন আরেকটা রোটার কিনেছে। রোটারের বয়স দুই মাস হলো। এটা হলো ভূমি রোটার, হয়তোবা ভিডিওর মধ্যেই আপনারা দেখতে পাবেন। সব ব্লেড এবং রোটার সব কিছু ঠিকঠাক আছে, নতুন অরিজিনাল। এই কাদা চাষ করেই তুলছে। দুই মাস হলো রোটারের বয়স, নতুন আবার কিনেছে। তো যাই হোক, এরকম একটা অবস্থা গাড়ির। তো গাড়ি চলেছে পাঁচ হাজার ঘন্টা রানিং, হয়তোবা আপনারা যাইতে যাইতে আরও কিছু চলতে পারে, তো যেহেতু রানিং গাড়ি, তো গাড়ির এমনি কোনো সমস্যা নাই। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে তেল পড়া, মোবিল পড়া, তেল চোয়ানো, এরকম কোনো ঝামেলা নাই। আর তারপরেও বড় কথা হচ্ছে কি, একটা গাড়ি কিনবেন এটা তো একটা বিশাল ব্যাপার না, অনেক টাকা পয়সার ব্যাপার। আপনারা নিজে যাবেন, দেখবেন, শুনবেন, তারপরে নেবেন। এখানে তো দালালি করার সুযোগ নাই, এক্সট্রা করে আপনার কাছ থেকে যে টাকা খাবে এরকম কোনো প্রয়োজন নাই। আমার এই চ্যানেলে এইভাবেই আমি ভিডিও দিয়ে থাকি। তো আপনারা যারা যেতে চাচ্ছেন এই গাড়ির কাছে, তাদের ঠিকানাটা বলে দিই। ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা, আত্রাই উপজেলা। আত্রাই উপজেলাতে নওগাঁ জেলা। অনেক ভাই বলে যে ভাই নওগাঁ জেলা এটা আবার কোথায়? তো এটা হচ্ছে রাজশাহী থেকে গেলে পঞ্চাশ কিলো নওগাঁ জেলা মাঝখানে পড়ে। আবার আপনি বগুড়া থেকেও আসতে পারবেন নওগাঁ জেলাতে, জয়পুরহাট দিয়েও আসতে পারবেন নওগাঁ জেলাতে। হয়তোবা বুঝতে পারছেন আমি কোন জেলার কথা বলতেছি। তো নওগাঁতে গেলে আপনারা ওই ট্রাক্টরটি পাবেন। তাছাড়াও স্ক্রিনে যাওয়ার যে নাম্বার, সকল তথ্য উপাত্ত, সময়, সুযোগ সব কিছু পাবেন। তো ভাই গাড়িটা বিক্রি করবে, গাড়ির দাম চেয়েছে নয় লক্ষ টাকা, দামাদামি সুযোগ আছে।
আমি আবারও বলছি, গাড়িটার বয়স হচ্ছে একুশের শেষের দিকে, গাড়িটার ঘন্টা পাঁচ হাজার ঘন্টা রানিং। উনি ভূমি রোটার লাগিয়েছে, দুই মাস হয়। গাড়ির দাম চেয়েছে নয় লক্ষ টাকা। এটি আত্রাই উপজেলা, নওগাঁ জেলাতে গেলেই এই ট্রাক্টরটি পাবেন। তবে নয় লক্ষ টাকার মধ্যে হালকা পাতলা দামাদামি সুযোগ আছে। এই যে আপনারা রোটারটা দেখতে পাচ্ছেন। আবার আপনারা যারা ভিডিও দেখছেন তারা ভাবছেন যে আমার একটা গাড়ি আছে এরকম পুরাতন, আমি বিক্রি করব বা ওই রকম লোক পাচ্ছি না, তো আপনিও বিক্রি করতে পারেন, আমার কাছে ভিডিও পাঠাতে পারেন। এই যে লাস্টে ছাব্বিশ দেখতেছেন, এটা ইউটিউব চ্যানেল নাম্বার। আমার কাছে আপনারা ভিডিও পাঠাইলে মোবাইলটা এই যে এইভাবে কাত করে ধরে হোয়াটসঅ্যাপে দুই বা তিন মিনিটের একটা ভিডিও, তাহলে আমিও আপনার গাড়ি এইভাবে বিজ্ঞাপন করে দেবো, আপনার গাড়ি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।